এখানে আছে। এনা ফিতে আমার দরকার এসপি। ফাজলামি হচ্ছে সারার ঘর। এনি এসপি নে কসাই মানা যায় না, ফাজলামি। আমাদের পুলিশ কি করে? ওই জানা জানা বাইকটা নিয়ে জানা।
আমার লোককে
কোথায় তারা তারা মস্তি করতে আসছে।
কিন্তু আমরা দেখেছি পুলিশ এসছিল, কিন্তু সংখ্যায় সেটা কম ছিল। এর পরবর্তীতে আমাদের পুলিং এজেন্ট দুটো বুথ এখানে আছে, সেই পুলিং এজেন্টদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরাও কিছু ছিলাম। ঠিক এই এর মধ্যেই বিজেপির প্রায় একশো থেকে দেড়শো ছোট বাচ্চা টাচ্চা সবাই মিলে অন্ধকারে লুকিয়েছিল। আমাদেরকে পুলিশ প্রশাসনের আমাদের শীতলকুচি থানার মেজবাবু নবীন বড়া সাহেব ছিলেন, তিনি আমাদের
এখানে কি পুলিশের উপস্থিতিতে বোমাবাজি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমাদের আমরা নবীন বড়াবাবু বড় মেজবাবুকে আমরা বললাম, মেজবাবু বললেন আমরা ম্যাটারটা দেখছি, আপনারা সাইডে থাকুন। ঠিক এই ইতিমধ্যেই নবীনবাবু যেখানে দাঁড়িয়েছিলেন তার থেকে পাঁচ ছয় ফুট দূরে একটা বিশাল বড় বোমা এসে ফাটলো নবীনবাবু মেজবাবুর সামনে। আমরা পিছিয়ে গেলাম, পরপর চারটে বোমা নবীন বিজেপির যারা ছিলেন, নবীন সাক্ষী আছেন, নবীনবাবু এবং তিনজন পুলিশ স্টাফ ছিলেন, তারা প্রত্যক্ষভাবে দেখেছেন।
কারা ফাটালো?
আমরা অল্পর জন্য বেঁচে গেছি এবং পুলিশ প্রশাসনের শীতলকুচির মেজবাবু নবীনবাবু অল্পর জন্য বেঁচে গেছেন, ভাগ্য সহায় ছিল। আমরা অনেকক্ষণ থেকে বলছি এখানে একটা ঘটনা হতে পারে, আমাদের কাছে খবর ছিল, তা সত্ত্বেও প্রশাসনিকভাবে সেভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। একটা গাড়িতে একজন সাব ইন্সপেক্টর আর দুজন কনস্টেবল ছিল। আজকে ভাগ্য ভালো।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.